জয় হরিচাঁদ। আজকে আলোচনা করব অশ্বিনী গোসাইয়ের হরিসঙ্গীতের একটা ভাইটাল গান, খুব ভাইটাল, পথ ছাড়রে ছয়জন বাদী, আমি দেখতে যাই হরিগুণনিধি। এই গানটায় ষড়রিপু আমাদের দেহের মধ্যে বিরাজমান, ষড়রিপু কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, এই ষড়রিপু, এই ষড়রিপুটাকে নিয়েই আমাদেরকে এই গান। তাই গানটা বেঁধেছে গোসাই কিভাবে, আলোচনার মধ্যে দিয়ে আমরা চেষ্টা করবো সেটা বোঝা। পথ ছাড়রে ছয়জন বাদী, আমি দেখতে যাই হরিগুণনিধি, পথে দিয়ে বিষয় কাটা বসে আছে ছয় বেটা। কি বলছে? হরিগুণনিধি, হরি প্রেমের যারা প্রেমিক হবে, হরি প্রেমের যখনই আমরা হরির মুখী যখনই হব, তার জন্য দেখবে একটা জিনিস হয়, যখন আমরা হরিমুখী হই তখনই আমাদের বাধা বেশি আসে, তখনই আমরা বেশি হরিমুখী হতে পারি না। ইচ্ছে করে আমাদেরকে এই যে ষড়রিপু আমাদেরকে হরিমুখী হতে দেয় না। যত আমরা বেশি করে হরিমুখী হতে চাই, ষড়রিপু আমাদেরকে তত জোরে আমাদেরকে পিছন দিক দিয়ে নিয়ে চলে আসে। তাই এই ষড়রিপু পথের কাঁটা, আমাদের বিষয় পথে দিয়ে বিষয় কাটা বসে আছে ছয় বেটা। আমাদেরকে এই যে ছয় রিপু, এই ছয় রিপু আমাদের বিষয় রূপে আমাদের রয়ে আমাদেরকে বাধা দিয়ে রয়েছে। একে তো সংসারের লেটা, সেই দুঃখে জুড়ে মরি। বলছে সংসারে তো এমনি তো যারা সংসারী লোক তারা বোঝে, সংসারে বিভিন্ন রকম জ্বালা যন্ত্রণা, বিভিন্ন রকম, সেই দুঃখটা আছেই। তারপরে যদি নিজের দেহের ষড়রিপু, এই ষড়রিপু যদি জ্বালাতন করে, তাহলে আমাকে হরি, আমি হরিমুখী কি করে হব? সেই বিরহের এই গান। তাহলে কি করে যাব? একটা অনুরাগের একটা গান। হরি দর্শনে যাব, যাস যদি আয় সঙ্গে নিব, প্রেমানন্দে সুখে রব, দেখবো ওইরূপ নিরবধি। তাহলে এখানে অশ্বিনীকর্তা কত প্রেশার দিয়ে বলছে, হরি দর্শনে যাব, আমি হরি দর্শনে যাব, যাস যদি আয় সঙ্গে নেব। ছয় রিপুকে হুঙ্কার দিয়ে বলছে, ছয় রিপুকে হুঙ্কার দিয়ে বলছে, হরি দর্শনে যাব, যাস যদি আয় সঙ্গে নেব, তোরা যদি ভালো চাস আমার সঙ্গে আয়। এখানে হুঙ্কার দিয়ে বলছে, এখানে থ্রেট দিয়ে বলছে, যদি হরি দর্শনে যাব, যাস যদি আয় সঙ্গে নেব, প্রেমানন্দে সুখে রব। তুই আমি ষড়রিপু এবং নিজে সুখে রব। থেট দিচ্ছে ঘোষের গানে। ঘোষের গান ভাঙানোর মতো শক্তি আমার নেই, তথাপি আমি চেষ্টা করি, বোঝার চেষ্টা করি। কতটা বোঝাতে পারি আমি জানি না, হয়তো ভুল ত্রুটি থাকে, তোমরা মার্জনা করে দিও আমাকে। তথাপি তাকে বলছে এখানে ষড়রিপুকে নিয়ে প্রেমানন্দে সুখের হবে, দেখবো ওইরূপ নিরবধি। ষড়রিপুকে সঙ্গে নিয়ে দেখবো ওইরূপ নিরবধি। তুই তো আমার মিত্র ছিলি, তবে কেন শত্রু হলি? দেখো, আমরা যখন ভবে আসি, যখন আমরা ছোট থাকি, মায়ের গর্ভ দিয়ে আমরা যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হই, তখন কিন্তু আমাদের মনে সাদা মনে কাদা থাকে না, আমাদের ষড়রিপুর অত তাণ্ডব থাকে না, আমাদের মন প্রাণ শরীরে অত তাণ্ডব থাকে না। তাহলে তখন কি আমাদের মধ্যে ষড়রিপু ছিল না? ষড়রিপু আমাদের মধ্যে ছিল, আছে, থাকবে। কিন্তু তখন তো মিত্র ছিলি, তখন তো এতটা আমাকে জ্বালাতিস না। তাহলে তবে কেন শত্রু হলি? তাহলে এখন কেন শত্রু হলি? এখন একটু বড় হয়েছি, বিভিন্ন রকম সংসারের এই পরিবেশ থেকে বিভিন্ন রকম জিনিস আমি জ্ঞান আহরণ করেছি, বেশি জেনে বুঝে গেছি। এর ফলে আমাকে ষড়রিপু যত দিন যাচ্ছে, যত যত আমি কিছু জানছি, আমাকে এই ষড়রিপুতে কাম ক্রোধ লোভ মোহ মৎসর্যে আমাকে আঁকড়ে ধরছে। তাহলে তুই তো আমার মিত্র ছিলি, তবে কেন শত্রু হলি? তুই তো আমার মিত্র ছিলি ছোটকালে, তাহলে এখন কেন আমার শত্রু হলি? করিস না আর জোড়ামালি, জোড়ামালি ভালো এবার চাও রে যদি। তাহলে আমার তো মিত্র ছিলি, কেন শত্রু হলি? বলছে ষড়রিপুর সঙ্গে কথা বলছে। আমরা তো ষড়রিপুটা কি সেটা ভাবিও না, জানিও না। আর গোসাই, অশ্বিনী গোসাই কোন জায়গাকার কথা
দাঁড়া, ওইখানে ভাত খাবে?
বলছে, ভালো এবার চাও রে যদি, মানে করিস না আর জোড়ামালি। ষড়রিপুকে থেট দিচ্ছে, আমার সঙ্গে জোড়ামালি করিস না, আমার সঙ্গে
কোথায়?
বেশি জোর দিস না।
ভাত বাড়বো তো।
কিভাবে কিভাবে জোর দিচ্ছে অশ্বিনী কথা ষড়রিপুর সঙ্গে। ষড়রিপু এত উদ্দাম প্রতাপশালী, আমাদের শরীর মন প্রাণকে একদম কি যেন কি করে ফেলে, আমাদেরকে দিক বিদিক শূন্য জ্ঞান হারা করে ফেলে এই ষড়রিপু। সেই ষড়রিপুর সঙ্গে যুদ্ধ করছে। আর সেই গান, এই গান যে সে গান আমি তো বুঝি না। তো বলছে করিস না আর জোড়ামালি, ভালো বাচ্চা যদি যুদ্ধ করছে, যদি ভালো চাস তাহলে আর জোর করিস না।
একদম অনুরাগে হরিপ্রেমের প্রেমিক হব, প্রেম সুধা লুটে খাব। হরিপ্রেম সে যে কি প্রেম, এই হরিপ্রেমের প্রেমিক হব, প্রেম সুধা লুটে খাব। হরি দর্শনে গিয়ে সে হরিকে দর্শন করে হরিপ্রেমের প্রেমিক হবে, প্রেম সুধা লুটে খাবে। জমবাটাকে ফাঁকি দেব সে সুখের নাই অবধি। এখানে জমবাটাকে ফাঁকি দেব মানে আমি যদি একবার হরির সঙ্গে হরি দর্শন পাই, সকল হরণ করে তারে বলি হরি। যে এই জগৎ সৃষ্টি করেছে, যে এই জগৎ সৃষ্টি করেছে, তার সঙ্গে আমি যদি একত্রিত হয়ে যাই, আমার কিসের মরণ, কিসের বাচন? আমার মরা বাঁচার সমান, আমার সর্বদর্শী সবখানে আমার হরি দর্শন। তখন যদি আমার হরিদর্শন একবার হয়, তাহলে মৃত্যু কিসের মৃত্যু, কিসের কিসের বাচন? তখন তো এই শুধু মন, তখন সাধকের এই জিনিসই হবে যে এই তো দেহটা একটা কায়া, আমার ভিতরে যে আত্মা রয়েছে, আমার হরি হচ্ছে পরমাত্মা। এই হরি হরি এই জীবাত্মা এই পরমাত্মার সঙ্গে যখনই একটুখানি মিলবে, তখনই তো আমার তো আত্মার কোনো সময় মরণ হবে না। জম কোথায়? জম এসে নিয়ে গেল, নিয়ে গেল শরীর, কি যায় আসে? জম যদি এসে এই শরীরটাকে তো নেবে, আমার যে প্রাণ তা তো হরির কাছে সমর্পিত, হরির কাছে বাধা। কোন জায়গায় গান করেছে সেই জায়গা তো বোঝা খুব কষ্টকর। আমি তো অভাগা, আমার মতো মানুষ অভাগা মানুষ, সত্যি অভাগা, বুঝলাম না। তো সেই যখন এই ভাব হয়, জম বেটাকে ফাঁকি দিবে, তার মানে এই দেহ ভাবটা নেই, জম বেটা আসবে নেবে, কি আছে আমার আসল, আমাকে তো নিতে পারবে না, সে তো চির সত্য সত্য শাশ্বত আমার হরি, আমার শরীরটাকে বারবার নিয়ে যাবে। কোন জায়গায় গান বুঝলাম না। মহানন্দের দয়া হলে দীনবন্ধু হরি মেলে। অশ্বিনীকর্তার গুরু মহানন্দ, তাই মহানন্দের যদি দয়া হয় তাহলেই সেই হরি মেলে। যে হরি মিললে জম বেটাকেও ফাঁকি দিতে পারে। গুরু কৃপা যদি হয় তাহলে জম বেটাকেও ফাঁকি দিতে পারে।
জম বেটাকে ফাঁকি দিয়ে কত কষ্টকর ব্যাপার। অশ্বিনী তোর এই কপালে ঘটবে কি অনাদি রাতি? আমার কপালে ঘটবে। ভক্তগণ, তোমরা আমাকে ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও।
ঘুমাইছে?
জয় হরি বল, জয় হরি বল।